এভরিবডি, বাংলাদেশ ন্যাশনাল টিমের যে কি একটা অবস্থা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে এক ধরনের সিন্ডিকেট, যে সিন্ডিকেট আসলে বলা যায় না, এটা আপনারা নির্ঘাত চোখে দেখতে পাচ্ছেন যে যে কোনো একটা প্লেয়ারের মাধ্যমে, যে সালাউদ্দিন ভাই, সে তার কথাই মনে হচ্ছে সব। সে যদি বলে জাকিরকে রেখে দেবো তাহলে তো রেখে দেবো, সে যদি বলে ইনি ক্যাপ্টেন হবে তো ইনি ক্যাপ্টেন, সে যদি বলে আমি টপ ইলেভেনে এদেরকে খেলাবো তো এদেরকেই খেলাবো, মানে তার কথার কোনো নড়চড় নেই। আর এখানে না আমরা কেউ কিছু করতে পারতেছি না, কারণ কারো কিছু করারও নাই, কারণ সে দায়িত্ব আছে, সে দায়িত্বটা থেকে যেভাবে ভক্ষণ করতেছে সেটা আসলে মেনে নেওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ টিমটারে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে একটা মানুষ, শুধু একটা মানুষ না, এখানে আমার মনে হয় সিলেকশনে আরো অনেক মানুষ থাকে, কিন্তু তারা যদি কেন এই ভুলগুলো হচ্ছে তারপরেও তারা এই ভুলগুলো বারবার করে যাচ্ছে। এখানে আমার মনে হয় কোনোটা সিন্ডিকেট চলতেছে, আর মানুষ তো টাকার কাছে সবই বিক্রি হয়ে যায়। আমার মনে হয় একটু জাস্টিফাই করা উচিত যে বাংলাদেশ ন্যাশনাল টিমের যে অবস্থা, যেসব প্লেয়ারগুলো অফ ফর্মে আছে তাদেরকে বারবার সুযোগ দেওয়া হচ্ছে, এবং যারা টোটালি খেলা পারে না, যেমন চিন্তা করেন জাকির কথা আরেকটু না বললে নয়, জাকিরকে যদি বলি সে অপে বল দিলেও লেগে টানবে, লেগে বল দিলেও লেগে টানবে, ইয়র্কার দিলেও লেগে টানবে, ফুল টাচ দিলেও লেগে টানবে, দেন একেবারে ফুল টাচ বল যে মিডল স্টিক বরাবর সে বলে সে রিভিউ নেবে, মানে সে এমন একটা ভাব করে যে এটা আউট হতেই পারে না, কোনোভাবে সম্ভব না। মানে কি ভাই, এটা তো বোঝাই যাচ্ছে। যদি আপনি তামিমের কথা বলেন, তামিম কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে, যে তামিমকে দোষটা হচ্ছিল যে তুমি এত ভালো খেললে কিন্তু শেষ অবধি খেলে আসতে পারলে না। সেকেন্ড সিরিজের কথা যদি একটু বলি, সো সেইখানে একটু বুঝতে পারবেন যে তামিমের কিন্তু আসলে দোষ না। যদি তামিম 200 রেটে 200 স্ট্রাইক রেটে ব্যাট করে, সেইখানে যদি আমার পার্টনার 94-95 স্ট্রাইক রেটে ব্যাট করে, সেইখানে তো তামিমের এমনি চাপ এসে যাবে, প্রেশার এসে যাবে। কারণ এমন একটা সিচুয়েশন যেখানে ওভারে 10 করে রান রেট লাগবে, এখানে আমি দুইটা বল খেলার সুযোগ পাচ্ছি, একটা বাউন্ডারি মারতেছি, আর সেখানে সে চারটা বল খেলে কোনো বাউন্ডারি নাই। সেখানে তো পরবর্তী যে প্লেয়ারটা থাকে, যে নন স্ট্রাইকে যে প্লেয়ারটা থাকে, তার তো এমনি চাপ এসে যায়। দেখেন এই যে জাকিরের মতন প্লেয়ার, শামীমের মতন প্লেয়ার, তৌহিদ হৃদয়ের মতন প্লেয়ার, এইসব প্লেয়ার যতদিন পর্যন্ত দলে থাকবে এই মুহূর্তে, এরা আসলে আমার মনে হয় না বাংলাদেশ এই যে আয়ারল্যান্ডের সঙ্গে যে সিরিজটা হবে কিছুদিন পর, আয়ারল্যান্ড খেলতে আসতেছে আমাদের বাংলাদেশে, সো আমার মনে হয় না এই সিরিজটা একটাও সিরিজ বাংলাদেশ জিততে পারবে। টেস্ট আছে দুইটা, ওয়ান ডে আছে তিনটা, টি-20 আছে তিনটা। সো টেস্টে খেলা কি হবে জানি না, এখানে প্লেয়ার অদল বদল হতে পারে, এখানে সিলেকশনটা কি করবে, কারণ এদের ঘাড়ের জুতো মতন টিম চালাচ্ছে। আসলে এইভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের একটা অবস্থা খুব ভয়ানক খারাপ অবস্থার দিকে চলে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা সোশ্যাল মিডিয়া ঘুরলে যারা খেলা দেখেন না তারা বুঝতে পারবেন বাংলাদেশ ন্যাশনাল টিমের কি একটা অবস্থা। যারা তো খেলা দেখেন তারা তো জানেনই যে কোন প্লেয়ার কেমন পারফরমেন্স করতেছে। সো এখানে কিন্তু কারো কিছু বলার নেই। এই যে সিন্ডিকেট থেকে আমরা কবে বেরোবো, আর আমরা কাদের কাছে অভিযোগ দিলে এই সিন্ডিকেট থেকে মুক্ত হতে পারবো এবং জাস্টিফাই করে ভালো প্লেয়ার নেওয়া হবে। দেখেন সৌম্য সরকার কিন্তু ভালো ফর্মে আছে, এটা একটা কথা আসতে পারে, প্রশ্ন আসতে পারে, যেমন যে বলতে পারেন যে যেহেতু সবাই খারাপ খেলতেছে তাহলে সুযোগ কারা দিবেন? আসলে এখানে সুযোগ দেওয়ার মতন কোনো প্লেয়ার নেই। হ্যাঁ, অবশ্যই আছে, সাব্বির রহমান অসাধারণ প্লেয়ার, কিন্তু তার নাকি ব্যবহার খারাপ বলে তারা দলে নেবে না। এটা কি কোনো কথা? নিজের নিজের ব্যক্তিগত কেরিয়ার কি কেমন হয় এটা ডাজন্ট ম্যাটার। এখানে দেখতে হবে যে খেলার পারফরমেন্স কার কেমন। আমাদের দেশ জিততে হবে, আমাদের দলকে দূরে নিয়ে যেতে, এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের বাংলাদেশ একটা জায়গায় পৌঁছাতে হবে, তাই না? সেখানে কিন্তু নিজের ব্যক্তিগত কেরিয়ার টানাটা কিন্তু মোটেও উচিত না। তো সেইখানে কিন্তু টানা হচ্ছে। এবারে মনে করেন সৌম্য সরকার, সে নীরবতা ভূমিকা পালন করে, সে কোনো কিছু বলে না বলে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। সে যদি সে কথা বলতে পারতো, ঘাট তেড়ামি করতে পারতো, অবশ্যই দলে থেকে যেতে পারতো। কিন্তু ওই যে ভালো মানুষের কোনো মূল্য নাই একটা কথা আছে, সেরকমটা অবস্থা আছে সৌম্য সরকারের। সো সৌম্য সরকার আছে, সাব্বির রহমান আছে, এদের মতন প্লেয়ার রেখে কোন জায়গায় তৌহিদ হৃদয় বারবার সে তারা সুযোগ দেওয়া হচ্ছে, তারা প্রত্যেকটা মাঠ খেলানো হচ্ছে। প্লাস জাকির, শামীম, এরা টোটালি খেলতেই পারে না, মানে ন্যাশনাল টিমের খেলার মতন জায়গায় এরা কখনো আসতেই পারে না। এরা গ্রামে যে সকল প্লেয়াররা খেলে এর থেকে হাজার গুণ ভালো খেলে। যদি জাকিরের কথা বলি, জাকির না টোটালি বাংলাদেশ ন্যাশনাল টিম কেন, পাড়ার যে খেলাগুলো হয় সেই সব খেলায় ওর আসলে ব্যাটিং দেওয়া উচিত না, তার পারফরমেন্স এতটাই খারাপ। সো বেসিক্যালি আমি চেষ্টা করব আপনারা সবাই এরকম প্রতিবাদ করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে মানুষ সচেতন হয়, প্রতিবাদ জানাতে পারে। আমরা এখন প্রতিবাদ করতে পারি। সো এই জায়গা থেকে বাংলাদেশ টিম যেন একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে, আমরা এই দিক দিগদর্শনা দিতে পারি আমার ভিডিও থেকে। এবং আপনারাও কমেন্ট করে সেটা দেখান যে আসলে কোথায় ভুল হচ্ছে, বাংলাদেশ টিমের কোথায় ভুল, কোন জায়গায় ডেভেলপ করলে বাংলাদেশ উন্নত করতে পারবে। বিশেষ করে ব্যাটিং পারফরমেন্স, আসলে যে ব্যাটিং কোচ আছে তাকেও ফোকাস দিতে হবে যে আমাদের ব্যাটসম্যানরা কেন খারাপ করতেছে। আর যারা ফর্মে আছে তাদেরকে সুযোগ অবশ্যই দিতে হবে। যদি অবশ্যই সুযোগ না দেওয়া হয় তাহলে আয়ারল্যান্ডের বিপক্ষে আমরা কোনো সিরিজ জিততে পারবো বলে আমার মনে হয় না। ধন্যবাদ।